আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে গাড়ি চালাইতেছি হলো সার্ভিস রোড দিয়ে। তো হঠাৎ করে একটা কথা মনে পড়লো, এই জন্য ভিডিওটা করতেছি। আপনার এদেশে সার্ভিস রোড দেখেন, তিন চাক্কার কোনো গাড়ি নেই রোডের মধ্যে। আর এটা হলো সার্ভিস রোড, ওই যে আমাদের উপরে যে গাড়িগুলো যাইতেছে দেখতেছেন, এটা হলো এই হাইওয়ে রোড, এক্সপ্রেস হাইওয়ে বলে। তো দেখেন কোনো যানজট কোনো কিছু নাই, তারপরে তিন চাক্কার কোনো গাড়ি নেই। আমাদের দেশের মতন সবাই সবাই মন মতো গাড়ি চালায় না, যার যে রোড সে তার ওই রোডে নিয়ম মতো গাড়ি চালাইতেছে, কানুন মানে। আর আমাদের দেশে কোনো কানুন নাই, কিছু নাই, তারপরে কোনো সিস্টেম মানে না, সবাই সবার মতো করে গাড়ি চালায়। আর আমাদের দেশে যখন গাড়ি চালায়, এগুলা হলো ওই যে আপনার রোডের মাঝখানে যে লাইন দেখা যাইতেছে, হোয়াইট লাইনটা, ওটার মধ্যে অর্ধেক অর্ধেক হেরে এই পাশে থাকে টায়ার, অর্ধেক এই পাশে থাকে মাঝখান দিয়ে। এরপরে দোনো পাশে মানে সবাই সবার মতো করে গাড়ি চালায়। এই দেশে দেখেন মাঝে মাঝে আমি ভিডিও করি, তো মানে রোডের ইয়েগুলো দেখাইতে বা মানে গাড়ি চালাইতে কত মজা বা কত সুন্দর, সবাই কানুন মানি চলে, বাস এটা দেখানোর জন্য। তো দেখেন ভিডিওটা। আসসালামু আলাইকুম।
শর্ট ভিডিও বানাবো, কত লম্বা?
লং ভিডিও বানাই, মোবাইলের ভিডিও আর কি।
ফেস কি আপনি নিজে খুলছেন নাকি কেউ দিয়ে খোলাইছেন?
নিজে নিজে খুলছি। গাড়ি আরামসে চলে, স্পিড 60 এর দিয়ে দিয়ে ক্যামেরা বইতেছি বাড়ি হলে। এই ক্যামেরাটা এর উপর করে দেখতে হবে, এটা স্ট্যান্ড একটা লাগবে, স্ট্যান্ড একটা কিনতে হবে।
স্ট্যান্ড এক
কালকে চাই, সামনে মামলা আছে। এরপরে এই দেশে অন কোনো অ্যাক্সিডেন্ট হইলে এগুলোর ভিডিও আরামসে যাও, সাইডে যাও। কোনো ভিডিও টিডিও করলে ফেসবুকে ইউটিউবে দিলে তোমার পুলিশে ধরবে।
আচ্ছা না?
হুম।
1 বছরের জেল, 3 বছর, 1 বছর থেকে 3 বছরের জেল। তারপর হইলো তোমার এই, এটা কি কয়?
ওমানিরা কেমনে দেয়?
হ্যাঁ?
ওমানিরা কেমনে দেয়?
কি?
ভিডিও, অ্যাক্সিডেন্ট ভিডিও ওমানিরা কেমনে দেয়?
অন নতুন করে কানুন হয়েছে গত 2 মাস আগে। আগে দিলেও দিছে, অন দিতে দিত না।
আচ্ছা, এটা দিলে সমস্যা কি ভাই?
1 থেকে 3 বছরের জেল, 1 থেকে 3000 রিয়াল থেকে জরিমানা বলে। এরকম শুনছি আর আমি।
যে এটা দিলে সমস্যা কি ভাই? আমি বুঝি না।
তুমি দিবে অ্যাক্সিডেন্টের ভিডিও বা কোনো দিয়ে চেকিং টেকিং চলে না, কোনো চেকিং এর ভিডিও দিলেও তোমার এটা হইলো, দেখো, এই দেশটা হইলো, এই দেশে সার্ভিস রোড, আঙ্গ দেশে হইলো রিক্সার লাই গাড়ির স্পিড কেন দেয়?
হ্যাঁ।
কোনো রিক্সা, তিন চাকার কোনো গাড়ি আছে নি? আঙ্গ দেশে যদি তিন চাকার কোনো গাড়ি না থাকে, তাহলে জাম টাম কোনো কিছু থাকতো না।
এটা তিন চাকার কোনো গাড়ি নেই।